মিষ্টি কুমড়ার পাঁচটি সেরা ঔষধি গুণ। এক, দৃষ্টিশক্তি ভালো রাখে। মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মিষ্টি কুমড়াতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। মিষ্টি কুমড়াতে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, হজম শক্তি উন্নত করে। মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। পাঁচ, ত্বক ভালো রাখে। মিষ্টি কুমড়াতে বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। সতর্কতা, মিষ্টি কুমড়া অতিরিক্ত পরিমাণে খেলে পেটের সমস্যা হতে পারে। যাদের কিডনির সমস্যা আছে তাদের মিষ্টি কুমড়া পরিমিত পরিমাণে খাওয়া উচিত। শেষ কথা, পরিমিত পরিমাণে মিষ্টি কুমড়া খেলে এটি আপনার স্বাস্থ্যের জন্য উপ।